গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আমরা অনেক দিন হয়ে গেছে ব্লগ ভিডিও বানাই না, আর বানাতেও পারি না। আমার মেয়েটা নেই বলে আমি ভালো ব্লগ কী করে ছাড়তে হয় জানি না। তো আজকে অনেক দিন পরে চেষ্টা করছি একটা ব্লগ ভিডিও বানানোর। তো আমি প্রথমে আমরা কারা কারা ভিডিও করি তো আপনাদেরকে পরিচয় করিয়ে দিচ্ছি। তো আর আমাদের বাড়ির আশপাশটা দেখাবো, তোমাদের কেমন লাগে কমেন্ট করে অবশ্যই বলবে। আর যদি ভিডিওটি ভালো লাগে তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে, ঠিক আছে? তো চলো আজকে আমি দেখিয়ে দেই আমাদের বাড়ির আশপাশটা, আর আমি কাদেরকে নিয়ে নিয়ে ভিডিও বানাই। তো দেখো চলো, এই যে হয়েছে আমাদের একটা দাদার মেয়ে, নাম বলে দাও তো।
সুপর্ণা ধারা।
সুপর্ণা ধারা। আর এই যে একজন, তোমার নাম কি?
শ্রাবন্তী পাত্র।
কি?
শ্রাবন্তী পাত্র।
শ্রাবন্তী পাত্র। আর তোমার নাম কি? এটা তো আমাদের পুচকি, আমাদের ঘরের দাদার মেয়ে পুচকি, খুবই কটকটি, কটকট করে, পুষ্পা বিশ্বাস।
পুষ্পা বিশ্বাস।
তো ঠিক আছে, এবার সবার সাথে পরিচয় গেছে, আর তো বাড়িতে সবাই নেই। এবার চলো আমাদের বাড়ির আশপাশটা দেখিয়ে দেই, তোমাদের কেমন লাগে অবশ্যই বলবে প্লিজ, তোমাদেরকে অনুরোধকে বলছি। আর আমাদের আরেকজন আছে সাধু বাবা, এই যে দেখো উনি খুব ভালো ভিডিও করে। এই যে ওনার পিছনে একটা টিক্কি আছে, দেখো সাধু বাবাকে দেখিয়েছি বলে কেমন ভাবে দৌড় দিয়েছে, একদম পুরো বাড়িতে চলে গেছে। তো ঠিক আছে, চলো আজকে আমাদের বাড়িটা আর আমাদের আশপাশটা দেখিয়ে দিচ্ছি, কেমন লাগে বন্ধুরা অবশ্যই কমেন্ট করে বলে দেবে। তোমাদের কাছে এইটুকুই আমাদের অনুরোধ।
এটা তোমাদের
এই যে প্রথমে আমার ঘরটা দেখিয়ে নেই, চলো তারপরে আশপাশটা দেখাচ্ছি। এই যে এটা হয়েছে আমার ঘর, দরজা বন্ধ আছে। এই যে এইটুকু খুলতে হবে না, খুলতে হবে না, থাক। এবার এই যে আমাদের কলপার বাথরুম, এটা আমাদের বড় বৌদিদের রান্নাঘর। এবার তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি আমাদের, এটা হয়েছে আমাদের দাদাদের ঘর, সেজদার ঘর। আর এটা হয়ে গেছে মেজদার ঘর। আর এটা হয়েছে আমাদের সাধু বাবা। এবার আমাদের আশপাশটা দেখাচ্ছি, দেখো কত ভালো লাগে। এই যে দেখো দুজন ভক্ত, আমাদের বাড়ি চারজন ভক্ত আছে। ক্ষতি ছাড়া কোনো লাভ করে না। এই যে দেখো আমাদের বাড়ির আশপাশটা কেমন লাগে বন্ধুরা অবশ্যই কমেন্ট করে বলবে। দেখো তো এইটা হয়েছে আমাদের বাড়ির ভিতরটা।
সবুজ পড়েছে।
হ্যালো গাইস,
তোমাদের যদি জায়গাটা ভালো লেগে থাকে তো অবশ্যই এখানে আসবে ভিডিও করতে।
তো তোমরা এখন কারা কারা সবুজ চুড়ি পরো কমেন্ট করে বলো।
তোমাদেরকে নিমন্ত্রণ রইল।
আর কই আসে শুনে না,
কি বলছিস তুই, কি বলছিস?
ভালো।
এই পড়ে যাবি তো, কি করছিস এটা? আদর ওটা না জানো একটা ভালো কাজ করে ও, সারাদিন শুধু গাছের আগায় মাথায় আছে। এই দেখো কি হচ্ছে, পড়ে যাবি গাছ ভেঙে নাম কিছু।
কি মা ভালো দেখ না লাগানো না তুমি
এই এই এইগুলো ভিডিও আসছে, দেখবে সব। আসো আসো আসো, বাড়ি আসো, দেখানো হয়ে গেছে। এই যে আমরা এসে গেছি এক দিদির বাড়িতে। এখন আমরা ওদের বাড়িতে দেখো গাছে কত পেয়ারা হয়েছে, পেয়ারা খাবো।
কই পাখা কই
ওই যে আছে,
গাছ উঠবা,
গাছে উঠলে গাছ পড়ে যাবে। ধর আমি পেয়ারা পারি।
ওই দেখো ওইখানে চলে গেছিলাম। ওই এটা দিয়ে না রে আমাকে, আমি হ্যাঁ ব্যাংকটা জুতোটা খুলতে দে না, আমি গাছে উঠতে পারছি না, বলছে পেয়ারা দে।
দুজনে ঝগড়া লাগে, বলছে ও বলছে এটা খাবে, ও বলছে এটা খাবে। তো দেখো কে কোনটা পেয়ারা খায়।
ওই উঠতে পারো না।
বকবে না তো আবার উঠলে? আমিও তো এটাই দেখেছিলাম, তোরা দুজনে খাবি।
যে উঠবে আমাকে পাখাটা দিতে হবে। এ কৃষ্ণা, কৃষ্ণ তারপরে আমি কৃষ্ণ উঠলেই পাখাটা আমাকে দিবি। এই দিকেটা মানে এই দিকেটা সামনে, ওই দিকেটা আমার।
কৃষ্ণার পরে আমি উঠবো।
ওই দে ভাই, ওপরটা দিতে পারবি?
এ দিদি, ওই গুটিটা নিবি না।
ওই দে কোনটা?
এ দিদি, ওই যে ওই গুটিটা।
আমি ওইটা নেবো। তোমরা আমি ওইটা নেবো। আমি এইটা নেবো সামনে। আর দিয়ে দে না ভাই, ওখানে চিল্লাবে।
দেখো ওরা ঝগড়া লাগে গেছে, ওইটা নেবে ওইটা নেবে, এবার জানি না কে কোনটা খাবে।
ওই যে ওটা, ওই ওই দেখ তো পেছনে একটা।
ওইটা তো পেছনে এটা। হ্যাঁ হ্যাঁ, ওটা আমার, আমার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা দিয়ে দে।
এই মা, এটা তো আমি দেখছিলাম।
আর ওই ওপরটা, এ ভাই ওই ওপরটাতে না,
ও বেশি।
হ্যাঁ
দুটো আছে দে না।
কিছু আমার ওই পেয়ারাটা দে, এই যে এই যে এই যে এই যে ওই যে তোর মাথার উপরে।
এ কৃষ্ণ দুটো আছে দে না। আমি ওই তো ওইটা দেখেছি বেশি।
আচ্ছা আচ্ছা, সুবর্ণ দিয়ে দে এটা, দে এটা আমাকে দে, এটা আমাকে দে।
ওই দুটো না, খুব নরম। পিসিকে দে। এখন আমাকে ওইটা ফেলে দে।
এটা খুব নরম রে, এটা দে না রে কেউ।
কোনটা? খুব নরম।
কি বাবা সবাই উঠিস না, বকবে।
এ দে কৃষ্ণ, ওটা যা, ওইটা ওইটা দে দে।
এ পুষ্পা, ওটা দে না। এ পুষ্পা, ওটা দে না, ওই দে, ওই দে, ওই দে একটা উপরে।
সামনে দে।
ওটা না।
এটা
এ চিল্লাইস না, ওদের ওদের ইয়ে উঠে যাবে। এ চিল্লাবি না, যাবে, চিল্লাবি না, ওদের রান্না উঠে যাবে। হ্যাঁ এটা কচি।
পুষ্পাকটা পেরে দেবো না, পেরে দিলাম তো দিদি। একটু দাও না, একটা নিচে নিচে নিবি
ও পিসি, চিন্তা করি না, আমি তোমার চুপ না।
এ পুষ্পা ওইটা দে না, না এ পুষ্পা, এ বনু এ বনু ওইটা দে না।
এ সুমনা নিবি, এটা পেরে দিচ্ছি, পেরে দিচ্ছি।
ওই দুটো এইটা।
হ্যাঁ হ্যাঁ, ওইটার উপরেরটা, ওইটার উপরেরটা।
ধরো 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 এই দুইটা।
এ বোন ওইটা দিও না রে।
আমি তোমার এটা
এই দেখো গাইস দুইটা উঠছে। এ পুষ্পা আমাকে ওটা পেরে দাও না।
তাকে লাগতেছে না। এটা কেউ নিবি?
দেখো গাইস পিসি, এই দেখো শ্রাবন্তীর কাণ্ডটা দেখো।
হ্যাঁ গাইস,
এনে আমার এটা।
হ্যাঁ এ পুষ্পা দিও না,
তুই কোথায় ধরে আছিস?
এ পুষ্পা দিও না, অবশ্যই ধরো। এ পুষ্পা ওই দেখ, ওই দেখ, ওই দেখ।